আমাদের একটু পরে বের হতে হবে। আমাদের এখন ছাঙ্গু লেক বাবা মন্দির নাথুলা পাস যাওয়ার জন্য গাড়ি সাতটার দিকে ছাড়বে, তাই আমরা একটু পরে বের হয়ে যাব। ভালোই বৃষ্টি হচ্ছে আমাদের গ্যাংটকে। সকাল আমরা বেরিয়ে পড়লাম। এখন আমাদের যাওয়ার কথা ছাঙ্গু লেক বাবা মন্দির নাথুলা পাস। সকাল থেকে বৃষ্টি হচ্ছে, দেখা যাক আজকে যেতে পারি কি না। আমাদের হোটেলটা রাস্তা থেকে অনেকটাই নিচে। এখন আমরা ছাঙ্গু ট্যাক্সি স্ট্যান্ডে, একটু পরে আমাদের গাড়ি আসবে, তারপরে আমরা এখান থেকে রওনা হব। এখন আমরা বাজরা স্ট্যান্ডে দাঁড়িয়ে চা খাচ্ছি। প্রচণ্ড বৃষ্টি বাইরে, জানি না আজকে কি দেখা যাবে কি দেখা যাবে না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে,
না, যা বৃষ্টি।
বৃষ্টি ভয়ঙ্কর, কিছুই দেখা যাবে না আজকে।
ट्वेंटी रुपीज़ भी हो गया है। ठीक है, सोचा था दस में उसको कोई सोचता नहीं नीचे दस रुपया है ना।
ओ भाई, वाटरफॉल।
গেটটা বন্ধ করবেন। এই যে আমাদের গাড়ি। এখন আমরা, বাপরে বাপ, কুকুরটা হ্যাঁ, কেমন জায়গা? ঠান্ডা কেমন? ভালোই। ওয়াশরুম কাহা দিদি? এই যে এদিক দিয়ে বেরো, এদিক দিয়ে যাও। কেমন ঠান্ডা? ম্যাগি খাও। বাপরে বাপ, ভিউ।
আমরা এখানে দাঁড়াইছি, কিন্তু বেধড়ক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। একটু আমাকেও ক্যামেরা ধরতে তো ভাইয়া। একটা জায়গায় দাঁড়িয়েছি, এখানে প্রচন্ড ঠান্ডা। মাত্র ম্যাগি খেলাম একটু, আর পাহাড়ের ভিউটা সেই, সিগারেট খাচ্ছিলাম, ঠান্ডা ভালোই। ওই যে আমরা এখন নাথুলা পাস, ভয়ঙ্কর ঠান্ডা। হ্যাঁ, আর কিছু না, ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা। কেমন ঠান্ডা গো, ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ঠান্ডা। এখন আমরা নাথুলা পাসে, ভয়ঙ্কর ঠান্ডা, মানে প্রায় ওয়ান মাইনাস উঠতে হবে, যে উঠবো জানি না, ভয়ঙ্কর অবস্থা। ফটো তোলার জন্য সবাই পাগল হয়ে গেছে। এবার আমাদের উপরে উঠতে হবে, বুঝছো? নাথুলা। আমরা এই দিক দিয়ে উঠার চেষ্টা করি। প্রচন্ড ঠান্ডা, আস্তে আস্তে উঠো, বেশি লাফাবা না।
এত ঠান্ডা, বাপরে বাপ, অবস্থা খারাপ হয়ে গেল। সবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মাইনাস ওয়ান ডিগ্রি, ভয়ঙ্কর ঠান্ডা। সবাইকে ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর। কেমন ঠান্ডা, অবস্থা শেষ। চেকপোস্ট দেখা যাচ্ছে, ওটা হলো চায়না বর্ডার। চীনের ফ্ল্যাগও দেখা যাচ্ছে, চীনের ফ্ল্যাগ। তুমি এখন কোথায় দাঁড়াও? দাঁড়াই চীনের পতাকার সামনে। ভালো, চীনের এটা হলো চীনের রাস্তা, এই চীনের বর্ডার। আমরা এখন চীনের বর্ডার হলো চীনের ফ্ল্যাগও দেখা যাচ্ছে। আমরা এখন এখানে ফটো তোলা প্রহিবিটেড, তাও আমরা তুলছি। চলো বরফ গির গই হ্যায়। বলতেছি, এবার একটু বলবো, তুমি ভিডিওটা ধরো। আমরা এখন চায়না বর্ডার ক্রস করেছিলাম। ভয়ঙ্কর ভয়ঙ্কর ঠান্ডা, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এবার রোদ উঠে গেছে, রোদ, এত সুন্দর রোদ, এখন এত সুন্দর লাগছে দেখতে কি। হ্যাঁ, আচ্ছা তুমি আসো, তুমি আসো। এবার আমার হাত জমে গেছে, হাত হাতগুলো জমে গেছে, হাত আর কাজ করতেছে না। হাওয়া দিচ্ছে আর ঠান্ডা বেশি লাগতেছে। হ্যাঁ, আমার হাত বন্ধ হয়ে গেছে, হাওয়ার আওয়াজে কিছু শোনাও যাবে না। চলতেছে না, ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর। এই জায়গাটার মধ্যে বেশি ঠান্ডা মনে হয়। হ্যাঁ, এই জায়গাটার মধ্যে কিন্তু ঠান্ডা ছিল না, এই জায়গাটার হাওয়া বেশি, প্রচুর হাওয়া, মিনিমাম দুই থেকে তিন ডিগ্রি আছে। এখান থেকে আপনারা চা বিস্কুট খেতে পারবেন। এখান থেকে চা খাবা? এখান থেকে চা খাই। চায় কিতনা করকে? চা সমোসা সব পাওয়া যায়। রোদ যখন ওঠে তখন আমরা ইসে করি। আচ্ছা, यहाँ पर बर्फ गिरा है। এবার বলো কেমন ঠান্ডা লাগলো? হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা। এই রোদ ওঠে তো এই রোদ হিসেবে কুয়াশা চলে আসে। মিনিমাম দুই থেকে এক ডিগ্রি ঠান্ডা, উপরে তো আরো বেশি। এখন আমরা ইন্ডো চায়না বর্ডারের রাস্তাতে দাঁড়িয়ে আছি। প্রচুর লোক, বেশিরভাগই সাউথ ইন্ডিয়ার লোকজন দেখা যাচ্ছে, তাই না?
এটা হলো চায়না বর্ডারে যাওয়ার রাস্তা। এর এইটুকুর পরে আর যেতে দেয় না, ইন্ডিয়ান আর্মি গার্ড দেওয়া আছে। এই রাস্তার পরে আর যাওয়া যাবে না।